আপনি বলেছেন ফেসবুক প্রোফাইল নিজের ছবি ব্যবহার করা ঠিক না কিন্তু আপনার প্রোফাইল আপনার ছবি ব্যবহার করা এ নিয়ে মানুষ বিতর্ক তৈরি করছে এ নিয়ে আপনার মতামত নেই একটা ভিডিও আমাদের চোখে পড়েছে খুবই হাস্যকর এবং খুবই লেন টাইপের প্রতারণা সে ভিডিওতে আমরা দেখেছি মূলত আলোচনা ছিল একজন মুসলিম নারী বিধান তার জন্য পালন করা আবশ্যক যেমনিভাবে পুরুষের জন্য চককে নিয়ন্ত্রণ করা প্রয়োজন অন্য বিধায়নের অংশ হিসেবে সোশ্যাল মিডিয়ার আইডিতে নিজের প্রোফাইল পিকচার দিতে পারবেন কিনা সে প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বলা হয়েছে যে একজন নারী তিনি প্রোফাইল পিকচারে নিজের ছবি দিবেন না অন্য কোনো ছবি ইত্যাদি কাজ সারবেন কারণ এতে পরপুরুষরা তার ছবি দেখবে তাকে নিয়ে চিন্তা পাবে পর্দা বিধান লঙ্ঘন হবে সেজন্য এটি শরীরের দৃষ্টিকোণ থেকে জায়জ নয় তো এখানে মেয়েদের কথার অংশটাকে কেটে এমনভাবে ভিডিও বানানো হয়েছে যেন এটা জেনারেল কথা বা পুরুষদের কথা তো এটা হলো দুর্ভাগ্যজনক যে প্রতারণামূলকভাবে ভাবে এবং ভিডিওকে ক্যাটসাট করে নানা রকমের বিতর্ক এক শ্রেণী মানুষ তৈরি আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দান করুন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যে সকল ইমোজি ব্যবহার করে থাকি এগুলো জায়জ আছে কিনা কারণ ইমোজিতে চোখ বোঝাতে কালো ফোঁটা ও মুখ বোঝাতে কালো দাগ টানা রয়েছে যে সমস্ত ইমোজিগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করি এগুলো আসলে পূর্ণাঙ্গ কোনো অবয়ব না পূর্ণাঙ্গ কোনো আকৃতি না এগুলোতেই চোখ কান চোখ নাক বা মুখ বোঝার জন্য এক দুটা দাগ দিয়ে দেওয়া হয় একটা প্রাণীর পরিপূর্ণ আকৃতি হতে পারে সেটা শুধু ফেস শুধু কল্লা পরিপূর্ণ আকৃতি যদি হয় তাহলে সেটা ব্যবহার করা না যায় সেটা ব্যবহার করা অনুচিত কোনো প্রাণীকে এইভাবে যদি কেউ অঙ্কন করে তৈরি করে তাহলে কে আমাদের দিন তাতে রুল ফুটকার দেওয়ার নির্দেশ আল্লাহ তালা দিবেন অঙ্কনকারীকে বিধায়ক ব্যবহার করাও আমাদের জন্য যায় নয় সেটা অঙ্কন করা নিষেধ সেটা ব্যবহার করাও কিন্তু সাধারণত যে এই মুভিগুলো পাওয়া যায় এগুলোতে আসলে পূর্ণাঙ্গ কোন প্রাণীর অবয়ব থাকে না যেমন কান থাকে না অনেক সময় অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ যা ছাড়া মানুষ কল্পনা করা যায় না সেগুলো থাকে না তো এরকম শুধুমাত্র সিম্বলিক কোনো কিছু যে কোন রকম মানুষের মাথা বা এই কিছু বোঝা যায় দাগ টাগ দিয়ে কোনো রকম একটা দামি টাইপ কিছু করা এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা ব্যবহার করা হারাম হবে না তারপরেও তা দামি হল সতর্কতামূলকভাবে এগুলো থেকে বেঁচে থাকা অবজ্ঞা থাকে আমি একজন ছাত্র আমি ভালো একজন যুগশ্রেষ্ট আলেম হতে চাই আমি আলিয়া আলিম আফরাস প্রথম বর্ষের অধ্যয়নত আছি ভালো আলেম হওয়ার জন্য কোন কোন কিতাব ভালো করে পড়তে হবে এবং কিভাবে নিজেকে এখন থেকে গড়ে তুলতে হবে এসব বিষয় কিছু নিশিহিত করলে আমার মতো যাদের স্বপ্ন ভালো আলেম হওয়া তাদের জন্য উপকার হবে দেখুন ভালো আদিন হওয়ার জন্য আরবি খুব ভালো করে আরবি ভাষাটাকে রপ্ত করে ফেলা এটা হলো প্রথম শর্ত যে আরবি ভাষাটা পরিপূর্ণভাবে রপ্ত হয়ে যাবে সেই সাথে করোনাম হ্যারিসের বেসিক এল এটা সর্বোচ্চ ভালোভাবে অর্জন করতে হবে যে মাদ্রাসা সিরিয়াস এবং খুব গুরুত্বের সাথে আপনার করোনালিসের পাঠদান করা হয় পরিবেশ আছে ভালো ছাত্র আছে ভালো আলেম আছে কম্পিটিশন আছে সেরকম জায়গায় পড়াশোনা করতে হবে সেই সাথে মোটাত এবং বিচক্ষণ বিদগ্ধ আলেমদের সহজ সংস্ক থাকা জরুরি এবং তাই হিসাবে নিজেকে গড়ে তোলার জন্য করোনালী পাশাপাশি সমকালীন মতবাদ সমকালীন ধ্যান ধারণা সমকালীন বিভিন্ন চ্যালেঞ্জ এমনকি সমকালীন সময়ের ভাষা ইংলিশ সহ অন্যান্য বিষয়গুলো আইসিটি এগুলোকে রপ্ত করা এটা হল একজন সবার চ্যানেল মোকাবেলার উপযুক্ত তাই হওয়ার জন্য জরুরি আমি একজন বাহিনীর সদস্য ঊর্ধ্বতন অফিসারদের সাথে আমরা দশ জন ডিউটিতে যাই আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন শেষে বেড়াকে ফিরে ফিরি এবং আমার নির্মাণ পদস্থ সহকারে জানায় যেখানে ডিউটি করেছি সেখানে কোনো বৃত্তশালী আমাদের উচ্চ পদস্থ অফিসারের কাছে আমাদেরকে ঘুষ দিয়েছে অফিসার আবার নির্মাণ পদস্থ আমার সহকর্মীর কাছে আমাদের দশজনকে পাঁচ হাজার টাকা দিয়ে ভাগ করে নিতে বলেছে প্রশ্ন হলো আমি ঘুষ খাই না কিন্তু এই টাকা যদি আমার ভাগেরটা আমি না নেই আমার আরেক সহকর্মী নিশ্চিতভাবে রেখে দিবে যে দিয়েছে তার কাছে ফেরত দেওয়ার কোনো পথ খোলা নেই এখন এই টাকা নিয়ে বিনা সবের আশায় কোনো গরিবকে দেয়া ঠিক হবে নাকি সহকর্মীকে খেতে দেয়া ঠিক হবে প্রথম কথা হলো যে ঘুষের লেনদেন করাটাই খারাপ যদি আপনার জন্য কোনো ভাগ রাখে আপনি বলে দিবেন এটা যথাস্থানে যার কাছ থেকে নিয়েছ যার মাধ্যম নিয়েছ তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করো এটা আপনার কর্তব্য যদি তারা না দিয়ে মেরে দেয় তারা আল্লাহর কাছে দায়ী থাকবে আপনি দায়ী থাকবেন না এটা ভোগ করা উচিত হবে না আমরা নিজেরা নিয়ে এরপরে গরিবকে দান করে দিব এটা হলো যখন আমি না চাইতে আমার কাছে চলে আসছে এবং ফেরতের কোনো অসুবিধা নেই আপনি যার কাছ থেকে পেয়েছেন তাকে ফেরত দিবেন সে আবার যার কাছে এসে তাকে ফেরত দিবে খুব বেশি দূরে না তো দুই তিনটা হাত মাত্র বদল হয়েছে বিদায় এটা চাইলে ফেরত দেওয়া সম্ভব বিদায় সেই উদ্যোগ আপনাকে নিতে হবে যদি আপনি না চাইতে আপনার কাছে চলে আসছে এবং ফেরত দেওয়ার কোনো অপশন নাই ফেরত দিতে কিন্তু ঝামেলা তৈরি হবে তাহলে আপনি নিয়ে কোনো বৃদ্ধকে দান করে দেবেন একজন পিতার দুই সন্তান পিতা তার বড় সন্তানকে সন্তানকে সন্তানের সাথে সম্পর্ক রাখে টাকা পয়সা তার কাছ থেকে নেয় ছোট সন্তান দিনে সেটা গ্রহণ করে না এখন ছোট সন্তানের করণীয় মা বাবার সাথে সদ করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল আমাদের জন্য আল্লাহ আল্লাহর আল্লাহরের আল্লাহর বাদ দ্বন্দ্বী পাশাপাশি মা বাবার প্রতি সদাচরণ করতে আমাদেরকে নির্দেশ করছে সদাচরণের মধ্যে থেকে একটা মা বাবার ভরণ পোষণের ব্যবস্থা করা তাদের সেবা করা তাদেরকে আর্থিকভাবে সাধ্য অনুযায়ী সহযোগিতা করা এটা আমার সন্তান হিসাবে আমাদের এখন সন্তান যদি বাবাকে আর্থিকভাবে সহযোগিতা করতে চাইলে বাবা মা সেটা গ্রহণ না করেন তাহলে নিশ্চয়ই এখানে বাবা মার কোনো মনে কষ্ট আছে ব্যথা আছে সেই ব্যথা বা কষ্ট দূর করার চেষ্টা করতে হবে সন্তানের দায়িত্ব পালন করে সন্তান যদি সে ব্যথা দূরের চেষ্টা করবে কোনো বাবা মা শক্ত থাকেন বা গড় ধরেন তাহলে সেক্ষেত্রে সন্তান হিসাবে আপনি আপনার দায়িত্বটা পালন করে থাকে আল্লাহর কাছ থেকে হয়তো না যা আপনি পেতে পারেন কিন্তু যে কোনো মূল্যে বাবা মাকে সন্তুষ্ট করার সর্বোচ্চ চেষ্টা আপনাকে চালাতে হবে এবং এক সন্তানের কাছ থেকে টাকা পয়সা নিলেন সন্তান থেকে নিলেন না পরিষ্কার বোঝা যায় এখানে কোনো দুঃখ বা কষ্ট আছে সেটা মাপ চেয়ে হোক বিনম্র হয়ে হোক যেভাবে হোক মা বাবার কাছ থেকে মিনিমাইজ করে নিতে হবে সে সমস্যা দূর করে নিতে হবে মা বাবার বিষয়টা অত্যন্ত জটিল অত্যন্ত কঠিন এখানে তাদেরকে সন্তুষ্ট করাটা এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং একটা ব্যাপার রেজাল রব্বে ফি রেজাল ওয়ালে ও ফি সাফতুল ওয়ালে দিন এ দেশে বর্ণিত হয়েছে মা বাবার সন্তুষ্টির মধ্যেই আল্লাহর সন্তুষ্টি নিহিত আবার মা বাবার অসন্তুষ্টির মধ্যেই আল্লাহর অসন্তুষ্টি নিহিত এই জন্য এটা আমাদের একটা পরীক্ষার জায়গা তারা উল্টা রাগ করতে পারেন ভুল বুঝতে পারেন কিন্তু আমরা সেটাকে সুতরাাবার চেষ্টা করব সংশোধন করার চেষ্টা করব বোঝাবার চেষ্টা করব এক্ষেত্রে আমাদের কোনো ত্রুটি ঘাটতি থাকতে পারবে না আল্লাহ আমাদেরকে